খড় খুঁজতে দিয়েছে, এই বয়সে কি তোমাকে রাখাল বানাবে? পড়াশোনা করলে পড়াশোনার মূল্য কেউ দিতে পারবে না বাবু। তো তুমি মাদ্রাসায় তো মাদ্রাসায় যেতে কেন যাওনি কেন? চলে যেতে পারতে। মানে মা মায়না দেয় না? এই জামা লোক পরে জীবনে লোকের নেতাখানি করে তো এর থেকে আরো ভালো জামা নেই। কেন পঁচিশশো টাকা আছে বুঝলে বাবু, আর বেশি টাকা নেই, খুচরো টাকা আছে। তুমি পঁচিশশো টাকা নিয়ে না তোমার মাকে দিয়ে দেবে বুঝলে, বলে চাল তোমাকে কিলো কুড়ি চাল কিনে নিতে বলবে, আর কিছু বাজারঘাট করে নিতে বলবে বুঝলে। এ বাবু কি হচ্ছে, ভালো আছি তো? মা কোথায়? কি করছো কি তুমি? কি করছো বাবু? ও খড় কি হবে? গরুকে খাওয়াবে? গরুটাকে কিনলে নাকি? তা তুমি খড় খুঁজছো বসে বসে?
হুম।
আমি বলছি সেবারে গিয়েছিলাম, আমি হঠাৎ করে দেখলাম তুমি মানে আমি বলছি ঘরের ভিতরে আছে নাকি, আমি হয়তো দেখা করে যাবো, তুমি তো বাইরে এখানে বসে আছো। বলছি ঝড় বৃষ্টিতে কেমন আছো?
ভালো।
ঝড় বৃষ্টিতে কি ঘর দোর কি সমস্যা হয়েছে? জল জল বৃষ্টি ঘরে গলেছে নাকি?
না।
জল পড়ে না?
না।
ঘরের অবস্থা তো খুব খারাপ, তবু জল পড়ে না ভালো তাহলে তো। পেপার টেপার উড়ে যায় না?
না।
তাহলে কোনো ক্ষতিগ্রস্ত কি হয় না তাহলে?
বাথরুম ছিঁড়ে গেছে।
বাথরুমটা ছেড়ে গিয়েছিল?
যায় না।
ও তুমি কি ভোট দিতে যাও না?
আঠারো বছর হয় না।
জোরে বলো।
আমার আঠারো বছর হচ্ছে হয়নি।
আঠেরো বছর বয়স হয় না তোমার, তাই ভোটার হয় না?
না। না।
ও তোমার ভাই তাহলে কই?
ভাই মা ভোট দিতে।
ভাইকে নিয়ে গেছে মা ভোট দিতে?
হ্যাঁ।
মানে ভাই তো ভোটার হয় না, ভাইকে এমনি নিয়ে গেছে সাথে, তাই তো? তো তোমার মা কাজে গিয়েছে না এখন যায় না? না কাজ ভোট দিতে গেছে।
না, ভোট দিতে।
তাহলে এই গরুটা কিনেছে তোমাদের? গরুটা তোমার মা টাকা কোথায় পেয়েছে গরু কিনেছে?
কাজ করে টাকা।
ওই কাজ করে টাকা নিয়ে এসে গরু কিনেছে। গরুটা খুব ভালো গরু, সুন্দর জার্সি গরু। তো মাদ্রাসায় যাওনি বাবু?
আর
আর যাও না কেন? তুমি রমজানের ছুটিতে বাড়ি এসেছিলে, বললে রমজানের পরে চলে যাবো, আর যাও না কেন?
ভাই একলা।
ঘরে ঘরে ভাই একা থাকে, ওই জন্য যেতে দেয় না? কি অবস্থা! তো পড়াশোনা না করলে হবে? পড়াশোনা তো করতে হবে বাবু, পড়াশোনা না করলে বেকার হয়ে যাবে একদম। এই খড় খুঁজতে দিয়েছে, এই বয়সে কি তোমাকে রাখাল বানাবে? পড়াশোনা করলে পড়াশোনার মূল্য কেউ দিতে পারবে না। তো কি সকাল থেকে কি খাওয়া দাওয়া হয়েছে?
ভাত।
ভাত খেয়েছো? ভাত কি রান্না করেছিল নাকি, না কালকের কাটা ভাত ছিল?
কালকে ভাত ছিল।
কালকের ভাত ছিল? ঘরের অবস্থা কেমন আছে? শাড়ি টাড়ি কি অবস্থা, ঘরে তো ঢুকতে পারবে না যে সে আইলে। মানে সব পর্দা মর্দা এত ফেলে রেখেছো, এত পর্দা ফেলে রেখেছে কেন? মানে বৃষ্টি টিষ্টি ঝাপটে যায় নাকি?
হুম।
গরু মারবে নাকি? ভূতে নাকি বাবু?
না।
তোমার নাম কি বলেছিলে গো, ভুলে গেলাম। শাহজাহান। ও, তো সে তোমার ছোট ভাইটা চলে গেছে তাহলে, বাড়িতে নেই
না।
বাবু? তো তুমি মাদ্রাসায় তো মাদ্রাসায় যেতে কেন যাওনি কেন? চলে যেতে পারতে।
মায়না দেয়নি।
মানে মা মায়না দেয় না কেন? মায়না মানে তুমি মাদ্রাসায় পড়েছিলে, তুমি টাকা চেয়েছে নাকি হুজুর? হুজুর টাকা চাইছে? ও, মানে ওই জন্য তোমাকে পাঠায় না তাহলে? নাহলে তুমি তো বলছিলে রমজান মাসের পরে আবার যাবে না? কি অবস্থা, মাদ্রাসার মায়না দিতে পারে না, যার জন্য কত টাকা করে মায়না নেয় মাসে?
আড়াই হাজার।
কত
আড়াই হাজার।
আরেকবার বলো।
আড়াই হাজার।
আড়াই হাজার? ও, আড়াই হাজার টাকা মাসে নেয়? কোথায় মাদ্রাসাটা? মানে অনেক টাকা করে নেয় তো মাদ্রাসায়, এত টাকা মায়না নেয় কেন? কি অবস্থা! পড়াশোনা ভালো হয় তো? তুমি মাদ্রাসায় কি যেতে চাও?
হুম।
পড়তে চাও তাহলে? পড়তে চাই মাদ্রাসায় ছেলেটা, তবুও পড়তে পারে না ঘরের পরিস্থিতির জন্য। বাবা কোথায় চলে গেছে, মা তার কাজ করে, কত টাকা আর কামাবে। আর আজকে ভোট দিতে গেছে মা, তাই তো? মা বাড়ি আসবে কখন?
সন্ধ্যা।
সন্ধ্যা কখন আসবে তো সে ভোট যখন দেওয়া হবে তখন আসবে না, তুমি সেটা কি করে আর বলবে। তো তুমি এইসব ছেঁড়া মেড়া জামা পরে আছো কেন? জামা কি ভালো জামা কিনতে পারো না বাবু? ওটা উঠে উঠে দাঁড়াও দেখি।
জামার অবস্থা কী সব, মানে এত দাগ কেন এগুলো?
কস দেখি কস ফলে কস ফলে।
কিসের কষ এগুলো? কিসের কষ ফল? কোথায় পাশে গেছে লোকের কাছে নাকি?
হ্যাঁ।
কষ ফলের দাগ না কি দাগ, কি অবস্থা! এই জামা লোক পরে জীবনে? লোকের নেতাগানি করে তো এর থেকে আরো ভালো জামা নেই। কি অবস্থা! তাহলে সকালে ভাত টাত খেয়ে তোমার মারা ভোট দিতে গেছে।
হুম।
চাল ডাল কতটা আছে বাড়িতে?
ভালো।
অল্প। মানে কি আজকে রান্না হবে কি জানো?
হ্যাঁ।
আজ কি রান্না হবে দুপুরে
ও মা খাইছে না।
বাবু?
হুম।
তাহলে দুপুরে কি রান্না হবে জানো না কি?
চাল আছে না আছে মা আছে কিনা আছে।
চাল আছে আর মা কি এসে কিনে আনবে তা ঠিক নেই, যা আনবে রান্না হবে তাই। আচ্ছা আমি কি বলছি শোনো, তাহলে তোমার মা থাকলে আমি কিছু টাকা পয়সা দিয়ে যাবো। তুমি টাকা পয়সা কিছু রাখো বুঝলে, ঘরে রেখে দেবে, মাকে দিয়ে দেবে। ধরো কেন পঁচিশশো টাকা আছে বুঝলে বাবু, আর বেশি টাকা নেই, খুচরো টাকা আছে। তুমি পঁচিশশো টাকা নিয়ে না তোমার মাকে দিয়ে দেবে বুঝলে, বলে চাল তোমাকে কিলো কুড়ি চাল কিনে নিতে বলবে, আর কিছু বাজারঘাট করে নিতে বলবে বুঝলে। ওকে, তাহলে গরুর জন্য খড় খুঁজছো এখন? ঠিক আছে, তুমি টাকাটা ঘরে রেখে দাও, রেখে দিয়েছে আর তুমি কাজ করো বুঝলে। তাহলে আসি। তাহলে টাকাটা মাকে দিয়ে দেবে, তুমি টাকাটা ঘরে রেখে দিয়েছো, কোথায় পড়ে টরে যাবে, তাড়াতাড়ি যাও ঘরে ঢুকো, ঘরে ঢুকে আগে রেখে দিয়ে আসো। বাবু তাহলে আমি আসি। হ্যাঁ, তুমি টাকাটা ঘরে ঢুকে তুমি রেখে দিয়ে আসো আর তারপরে কাজ করবে। তুমি টাকা পড়ে গেলে ওই আড়াই হাজার টাকা দিলাম তোমাকে। ঠিক আছে। একটা গরু কিনেছে নাকি খুব কষ্ট করে কাজকর্ম করে, গরুটা ভালো পুষলে তবু বাচ্চা কাচ্চা দেবে, তবু একটু উন্নতি হয়। ঠিক আছে বাবু, আসি তাহলে। মা ভোট দিতে গেছে, ভোটের জন্য মানে কাজে যায় নাকি।